পাকিস্তানি ক্রিকেটার হারিস রউফ নিজের স্ত্রীকে নিয়ে যুক্তরাষ্ট্রে ঘুরে বেড়ানোর সময় নিজ দেশের এক পাকিস্তানি ভক্তের সাথে বিবাদে জড়িয়ে যায়। যদিও সেই ভক্ত দাবি করেছেন তিনি শুধুমাত্র একটি ছবি তুলতে চেয়েছিলেন, তবে নিজের স্ত্রীকে নিয়ে ঘুরতে বের হবার সময় ঠিক কী কারণে হারিস রউফ সেই ভক্তের উপর রেগে যান তা এখনও জানা যায়নি এবং কি সেই পাকিস্তানি ভক্তকে ইন্ডিয়ান বলে অভিহিত করেন হারিস। যদিও পরে সেই ভক্ত নিজেকে পাকিস্তানি বলেই দাবি করেন। হারিস রউফের এমন ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে একজন ভক্ত। তবে ভিডিওটা নতুন নাকি অনেক আগের এই নিয়ে এখনো সন্দিহান অনেকেই। কিন্তু ভিডিওটি 18 জুন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পাবার পর বেশ ভাইরাল হয়ে যায়। ভাইরাল এই ভিডিওতে দেখা যায় হারিস তার স্ত্রীকে নিয়ে রাস্তায় হেঁটে যাচ্ছিলেন। ঠিক সেই সময় পাশ দিয়ে কয়েকজন ভক্ত হারিসকে বারবার ডাকছিল। একটা পর্যায়ে পাকিস্তানের এই ক্রিকেটার নিজের রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে তেড়ে যান সেই ভক্তের দিকে। ওদিকে হারিসের স্ত্রী তাকে বারবার বিবাদে না জড়ানোর জন্য অনুরোধ করেন এবং কি হাত দিয়ে আটকে রাখার চেষ্টা করেন হারিসকে। তবে হারিস বাধা না মেনে সেই ভক্তের দিকে তেড়ে যান। সে সময় দেখা যায় তেড়ে যাবার সময় তার দুই পার জুতা খুলে যায়। একটা পর্যায়ে নিজের স্ত্রীর কাছে ফোন তুলে দিয়ে লাফিয়ে সেই ভক্তের সামনে চলে যান। অবশ্য ততক্ষণে আশেপাশে থাকা বাকি ভক্তরা হারিসকে শক্ত করে ধরে রাখেন যেন কোনো ধরনের অঘটন না ঘটে। এরপর দুপক্ষই বিবাদে জড়িয়ে যায়। বিবাদে জড়ানোর সময় পাকিস্তানি সেই ভক্ত বারবার হারিসকে বলছিল, একটা ছবি চেয়েছিলাম ভাই, একটা ছবি। তবে হারিস সে কথা তোয়াক্কা না করে লাগাতার শাসাতে থাকে তাকে। এরপর হারিস যখন একটু দূরে সরে যায় তখন তিনি বলেন, এই লোক পাক্কা ইন্ডিয়ান। আর অপর প্রান্তে থাকা সেই ভক্ত বলেন, আমি ইন্ডিয়ান নই, পাকিস্তানি। কিন্তু তাতেও হারিস শান্ত হননি, লাগাতার উত্তপ্ত বাক্য বিনিময় করতে থাকেন। এমন ভিডিও প্রকাশ পাবার পর নিন্দার ঝড় বয়ে যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিশেষ করে টুইটারে। একজন ন্যাশনাল টিমের খেলোয়াড় কখনোই এভাবে রাস্তাঘাটে বিবাদে জড়াতে পারে না, এমনটাই মন্তব্য করছে পাকিস্তানের ভক্ত সমর্থকেরা। পাকিস্তান এরই মধ্যে বিশ্বকাপের মঞ্চ থেকে ছিটকে গেছে। বিশ্বকাপে খুব বাজেভাবে হারার পর দেশটির সাবেক ক্রিকেটার থেকে শুরু করে সাধারণ দর্শক সবাই বেশ ক্ষিপ্ত পাকিস্তানি ক্রিকেটারদের উপর। এখন হারিস রউফ নিজের মতো করে যখন ঘুরতে বের হয়েছিলেন তখন তিনি কি কটূক্তির শিকার হয়েছিলেন, বা হারিসকে কি এমন কোনো কথা বলা হয়েছে যেটা তিনি পছন্দ করেননি বলে রাস্তার মধ্যে নিজের রাগের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন?